আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব এই যে আমরা এখানে যে দুটি ইমেজ রেখেছি, এটা হচ্ছে abstract background design, বা এই একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনের প্রাথমিক লেভেল। তারপর এখানে আমরা আরও ইফেক্ট ইফেক্ট দিয়ে তারপর এটাকে এরকম একটা আকর্ষণীয় ডিজাইন করেছি। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে দেখব এই ডিজাইনগুলো আমরা কিভাবে করব। এই ডিজাইন করার জন্য সর্বপ্রথম আমরা illustrator ওপেন করব। illustrator ওপেন করার পর আমরা একটা সাইজ নিব, ফাইল সাইজ। এই যে ফাইলে নিব, ফাইলে যাওয়ার পর এখান থেকে নিউ, নিউ যাওয়ার পর আমরা পিক্সেলে নিব, এখান থেকে পিক্সেলটা করে দিব। পিক্সেল করার পর ওইটা দিয়ে দেবো হচ্ছে আমরা চার হাজার পিক্সেল, আর হাইটে দিয়ে দেবো হচ্ছে দু হাজার পিক্সেল। ওকে, আমাদের আর্টবোর্ড থাকবে একটা। এখান থেকে মার্জিন থাকবে, ব্লিডিরা থাকবে না, জিরো করে দিলাম। তারপর এটা আমরা আট জিবিতে নিব। ওকে, এখানে থ্রি হান্ড্রেড পিপিআই ওকে থাকতে পারে। এখন ক্রিয়েটে ক্লিক করব। এখন হচ্ছে আমাদের ডিজাইন করার পালা। এখন আমাদের এই আর্টবোর্ড বা আমাদের ডকুমেন্টটা তৈরি করার পর আমরা এই ডকুমেন্ট থেকে, অর্থাৎ এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আর্টবোর্ড বাই আর্টবোর্ড একটা শেপ ড্র করব। আমরা এভাবে টেনেও ড্র করতে পারি এভাবে, অথবা আমরা এখানে ক্লিক করে চার হাজার বাই দুই হাজার দিলেও আমাদের আর্ট একটা শেপ তৈরি হয়ে যাবে। শেপটা করার পর আমরা অ্যালাইন করে ফেলবো আর্টবোর্ডের সঙ্গে, অ্যালাইন টু সেন্টার এবং মিডিল। ওকে, এখন এই ব্যাকগ্রাউন্ডটার মধ্যে আমরা প্রথমে একটা কালার দিব, কালার। তো এখান থেকে আমরা যে কালার ইচ্ছা সেই কালারটা দিতে পারি। এখান থেকে আমরা এই যে দেখুন টুলবার থেকে টুলবার থেকে আমরা এখান থেকে অবশ্যই স্টকটা নান করে দিব। ওকে, এখন ফিল্ডের উপরে তুলে দিলাম। এখন আমরা এখানে একটা কালার নিব। কালারটা আপনি যে কোনো কালার নিতে পারেন, আমরা যে কালারটা পছন্দ, আমরা আজকে এই কালারটা নিয়ে কাজ করব। ওকে, এখানে এখান থেকে আমরা এই কালারটা দিতে পারি, এই কালারটাও দিতে পারি। আমরা এই কালারটা রাখলাম। হুম, ওকে, এই কালারটা আমরা রাখলাম। ওকে, হুম, কালারটা রাখার পর এখান থেকে কালারের এক কালারের মধ্যে আমি একটা ইফেক্ট ক্রিয়েট করব বা তৈরি করব। এই জন্য আমরা অনেকভাবে করতে পারি। এই জন্য আমরা প্রথম কি করব, চাইলে ম্যাশ টুল, ম্যাশ টুলটা নিয়ে এই যে কর্নারে ক্লিক করতে পারি। কর্নারে ক্লিক করার পর এখান থেকে এটাকে আমরা এভাবে দিয়ে দিতে পারি, এরকম এরকম নিতে পারি। হ্যাঁ, ঠিক আছে, এরকম নিলাম, অথবা একদম হোয়াইট করেও দিতে পারি। হোয়াইট তো আমরা হোয়াইট করবো, আমরা এই কালারে রাখি। ওকে, আমরা ডকুমেন্টটা নিলাম। নেওয়ার পর আমরা এই ডকুমেন্ট অনুযায়ী আমাদের যে আউটপুটটা আছে সেই আউটপুট বরাবর আউটপুট টু আউটপুট একটা শেপ নিব এইভাবে। ওকে, শেপটা নিলাম। শেপটা নেওয়ার পর আমরা কালারটা দিব ম্যাজেন্টটা একদম হাই করে দিব, আর বাকিগুলো জিরো জিরো। এখন ম্যাজেন্টা দেওয়ার পর আমরা এখানে একটা কালার ইফেক্ট তৈরি করব। ওকে, তো কালার ইফেক্ট তৈরি করার জন্য আমরা ম্যাশ টুলটা নিব। ম্যাশ টুলটা নিয়ে এই কর্নারে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা সাদার দিকে দিয়ে দেবো এরকম। ওকে, হোয়াইট দিয়ে দিলাম। ওকে, ঠিক আছে। এবার আমরা একটা রেক্টেঙ্গুলার টুল নিয়ে এভাবে একটা শেপ ড্র করলাম। করার পর এই যে পয়েন্টগুলো ধরে আমরা এটাকে রাউন্ড করে দিব। ওকে, রাউন্ড করে দেওয়ার পর এখানে আমরা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব, গ্রেডিয়েন্ট হোয়াইট এন্ড ব্ল্যাক। হ্যাঁ, এই যে হোয়াইট ব্ল্যাক গ্রেডিয়েন্টটা এখানে ক্লিক করলাম। অ্যাপ্লাই করার পর আমরা দেখব কালারটা কি হান্ড্রেড পার্সেন্ট আসে কিনা। আমরা এখান থেকে আরজিবিতে যাব। ওকে, কালার হান্ড্রেড পার্সেন্ট আসে। হুম, ঠিক আছে, বসে আমাকে করে দিলাম। এখন এটাকে আমরা এভাবে একটু ঘোরাবো। আচ্ছা, প্রথমে আমরা এখান থেকে যে ট্রান্সপারেন্সি আছে, ট্রান্সপারেন্সি থেকে আমরা এখানে একটা মোড দিব, সেটা হচ্ছে সফট লাইট। ওকে, সফট লাইটটা দেওয়ার পর দেখুন আমাদের এখন একটা ইফেক্ট তৈরি হয়ে গেল। এখন আমরা এটাকে এভাবে ধরবো, এখান থেকে এটাকে এভাবে বড় করে দিব, এটা আবার রাউন্ড করে দিলাম, এটাকে আমরা এদিকে বড় করে দিব। ওকে, রাউন্ড করে দিলাম এবং এখন এগুলোকে ছোট করব আমরা। এটাকে করে আমরা এটাকে আরো চিকন করে দিব, এবার রাউন্ড করে দিই। ওকে, এখন আমরা এগুলোকে এবার সুন্দরভাবে অ্যাপ্লাই করি। কপি করে করে এখানে এসে ছেড়ে দিন, দেখবেন সুন্দর একটা ইফেক্ট হয়ে যাচ্ছে আমাদের। ওকে, এখানে এসে আমরা এটাকে গ্রেডিয়েন্ট থেকে এখানে রিভার্স করে দিলাম, রিভার্স।
এটাকেও রিভার্স করে দেব। হুম, এদিক থেকে রিভার্স করব, একটু লম্বা করে দিই। হুম, এটাকে চাইলে আমরা এভাবেও দিতে পারি, চাইলে আমরা এটাকে আবার রিভার্স করে এখানে এদিকে অ্যাপ্লাই করতে পারি। হুম, এভাবে আপনি সুন্দরভাবে এক এক করে বসিয়ে দিবেন। ওকে, হুম, ওকে, এখন আমরা কি করব, এই যে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা এটাকে কন্ট্রোল টু দিয়ে লক করে ফেললাম, আর সবগুলোকে গ্রুপ করে সিলেকশন করে গ্রুপ করে ফেললাম। গ্রুপ করার পর এখন আমরা আরেকটা শেপ নেব, আর্টবোর্ড টু আর্টবোর্ড। নেওয়ার পর এই যে আমাদের এই ডিজাইনগুলোকে ধরবো এবং মাউস রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক করে দিব। ওকে, এই হচ্ছে আমাদের আজকের ডিজাইন। ওকে, এখন আমরা এই ডিজাইনটার মধ্যে আমরা বাকি ইফেক্টগুলো কীভাবে অ্যাপ্লাই করি সেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।